আমি ভালোভাবেই জানতাম রাষ্ট্রপতি জিয়া হত্যা কোনো পরিকল্পিত সামরিক অভ্যুত্থান বা বিদ্রোহ ছিল না। এটা ছিল কিছু তরুণ সেনা অফিসারের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং তা ক্ষমতা দখলের জন্য ছিল না। রাষ্ট্রপতি জিয়া হত্যার পর জেনারেল মঞ্জুরের অধীনস্থ অফিসারগণ যখন তার কাছে গিয়ে এই হত্যাকাণ্ড সম্পর্কে জানতে চান, তখন অবস্থার প্রেক্ষিতে একজন ডিভিশন কমান্ডার হিসেবে তিনি ওই ঘটনার দায় দায়িত্ব নিতে বাধ্য হন। তার অধীনের অফিসারগণ যদিও তার অজান্তে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, তবুও একজন সামরিক অধিনায়ক হিসেবে তাকেই ওই ঘটনার জন্য দায়ী করা হতো। তাছাড়া এই হত্যাকাণ্ডে তিনি যে জড়িত নন সহজভাবে তা বিশ্বাসযোগ্য হতো না। অথচ জেনারেল মঞ্জুরকে পলাতক অবস্থা থেকে ধরে এনে কোনো তদন্ত ছাড়াই সুপরিকল্পিত এবং ষড়যন্ত্রপূর্বক ঠান্ডা মাথায় অন্তরীণ অবস্থাতেই হত্যা করা হয়। হত্যার পর তাকে আনুষ্ঠানিকভাবে জিয়া হত্যার জন্য দায়ী করা হয়। জেনারেল মঞ্জুরকে অন্তরীণ অবস্থায় হত্যার কারণ হল নিরপেক্ষ তদন্ত ও বিচার হলে জিয়া হত্যা ষড়যন্ত্রের আদ্যোপান্ত প্রকাশ হয়ে যেত, আর তাকে হত্যা করা না হলে ভবিষ্যতের অনেকের স্বার্থসিদ্ধির পথ হতো কণ্টকময়। ত্রিশে মে জিয়া হত্যার পর সেনা সদরে আমার সঙ্গে মঞ্জুরের ফোনে কথোপকথন থেকে আমি বুঝতে পারি তিনি হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না, কিন্তু স্বাভাবিকভাবেই অধিনায়ক হিসেবে তাকে এই হত্যাকাণ্ডের দায়িত্ব বহন করতে হচ্ছিল। আমার এই ধারণা আমি আর্মি হেডকোয়ার্টারের সেনাপ্রধান এরশাদ সহ অন্যান্য সহকর্মী পিএসওদের সামনে ব্যক্ত করি, কিন্তু তারা বিভিন্নভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেন যে জেনারেল মঞ্জুরের নেতৃত্বেই এই হত্যাকাণ্ড ঘটে। এছাড়া বেশ তড়িঘড়ি করেই ওই হত্যাকাণ্ডের সঙ্গে মঞ্জুরকে জড়িত করে বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারণা শুরু হয়ে যায়। যদিও আমি মত প্রকাশ করি যে কোনো প্রকার খোঁজখবর না করেই রেডিও টিভিতে এরকম প্রচারণা ঠিক নয়। মঞ্জুর যে জিয়া হত্যায় জড়িত ছিল না তা আরও দুটি ঘটনা বিশ্লেষণ করলেই বোঝা যায়। ত্রিশে মে ভোরে যখন মঞ্জুরকে জিয়া হত্যার খবর দেওয়া হয় তখন তিনি বাসায় ঘুমিয়েছিলেন। খবর পেয়ে তিনি এবং তার স্ত্রী যখন শোয়ার ঘর থেকে বেরিয়ে আসেন তখন তারা স্লিপিং ড্রেস পরা ছিলেন। আরেকটি ঘটনা হলো, ওই হত্যাকাণ্ডের সময় দুজন অফিসার, একজন পুলিশ ও চারজন গার্ড রেজিমেন্টের সদস্য মারা যান। ঢাকা থেকে যাওয়ার প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্টের আহত ও নিহতদের সৈন্যদের পেনশনাদির জন্য পরে তাদের ইউনিটে একটি লোকাল কোর্ট অফ ইনকোয়ারি করা হয়। অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে সেই কোর্ট অফ ইনকোয়ারির রিপোর্ট আমার গোচরে আসে। ওই রিপোর্টে গার্ড রেজিমেন্টের দুজন সদস্যের বক্তব্য বেশ প্রণিধানযোগ্য। তাদের বক্তব্য থেকে জানা যায়, জিয়া হত্যার পর বিদ্রোহীরা গার্ড রেজিমেন্টের সদস্যদের সার্কিট হাউস থেকে একটি গাড়িতে করে চট্টগ্রাম সেনানিবাসে নিয়ে যান। বিদ্রোহে জড়িত অফিসাররা তাদের গাড়িতে তোলার আগে এই বলে হুঁশিয়ার করে দেন যে সেনানিবাসে যাওয়ার পর তারা যেন কারোর সঙ্গে কোনো কথা না বলেন। তবে যদি জিওসি জেনারেল মঞ্জুর এসে তাদের কাছে সার্কিট হাউসের ওই রাতের ঘটনা জানতে চান তাহলে তারা যেন বলেন ঝড় বৃষ্টি এবং অন্ধকারের কারণে কারা গোলাগুলি করেছে আমরা দেখিনি। মঞ্জুর হত্যা ছিল পরিকল্পিত। এসব ঘটনা থেকে বোঝা যায় জেনারেল মঞ্জুরের অজ্ঞাতসারে ওই হত্যাকাণ্ড ঘটে। বস্তুত জিয়া হত্যার পর জেনারেল থেকে এরশাদ ক্ষমতা দখলের পায়তারা শুরু করে। তৎকালীন কিছু কিছু রাজনীতিবিদদের আনাগোনা শুরু হয়ে যায় সেনানিবাসে, আর এসব লোকের ক্ষমতার পথ কণ্টকহীন করতে বলির পাঠা হতে হয় জেনারেল মঞ্জুরকে।
অথচ সেনাবাহিনীতে রটানো হয় যে মেজর জেনারেল মঞ্জুরকে চট্টগ্রাম সেনানিবাসের সিপাহীরা হত্যা করেছে। আমি ব্যক্তিগতভাবে মঞ্জুর হত্যার খবর পাই আমার তৎকালীন সহকর্মী সিজিএস মেজর জেনারেল নুরুদ্দিনের কাছ থেকে। ওই দিন দুপুরে আমি তার অফিসের নিচ থেকে যখন মঞ্জুর সম্পর্কে জানতে চাই, তখন তিনি আমাকে বলেন মঞ্জুরকে স্কট করে সেনানিবাসের ভিতর দিয়ে অন্তরীণ করার জন্য নিয়ে যাওয়ার সময় সৈনিকরা তাকে ছিনিয়ে নিয়ে হত্যা করেছে। এর আগ পর্যন্ত আমি জানতাম মঞ্জুরকে আটক করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। মূলত জেনারেল মঞ্জুরকে হত্যা করা হয়েছে ক্ষমতালোভী, উচ্চাভিলাষী, ষড়যন্ত্রকারী এবং কিছু অমুক্তিযোদ্ধা অফিসারদের প্রত্যক্ষ ইন্ধনে। এটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের ফল। বর্তমানে মঞ্জুর হত্যা মামলা আদালতে বিচারাধীন। দুই তিন দিনের মধ্যে চট্টগ্রামের পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে। আমি দেখলাম জিয়া হত্যার সুযোগে জেনারেল এরশাদ ও অমুক্তিযোদ্ধা সিনিয়র কয়েকজন অফিসার মুক্তিযোদ্ধা হিসেবে অফিসারদের শায়েস্তা এবং সেনাবাহিনী থেকে অপসারণের ব্যাপারে অত্যন্ত তৎপর হয়ে উঠেছেন। মুক্তিযোদ্ধা অফিসারদের এরা সন্দেহ এবং হয়রানি করতে লাগলো আরও বেশি করে। তারা আমাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে লাগলো। আমার বাসার চারদিকে সিভিল ড্রেসে ডিজিএফআই লোকজন লাগানো হলো। খোলাখুলিভাবে আমাকে অনেকটা নজরবন্দির মতোই রাখা হলো। জেনারেল জিয়া নিহত হওয়ার পর বিচারপতি সত্তার যদিও রাষ্ট্রপতি ছিলেন, কিন্তু কার্যত এরশাদ সব ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে গেলেন। তিনি নিজের লোকদের পছন্দমাফিক গুরুত্বপূর্ণ পদে বহাল করে মুক্তিযোদ্ধা অফিসারদের কোণঠাসা করতে লাগলেন বিনা বাধায়। জেনারেল এরশাদের আদেশে জিয়া হত্যার পর গ্রেপ্তারকৃত অফিসারদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হলো, যাতে করে তাদের বিরুদ্ধে কোর্ট মার্শাল করা যায়। তদন্ত কমিটি গঠন করার সময় যখন তদন্তের বিষয় নিশ্চিত করার আলাপ আলোচনা হচ্ছিল, তখন আমি প্রস্তাব দিই যে কী কারণে অফিসাররা ওই বিদ্রোহ করল তাও এই তদন্তের অন্তর্ভুক্ত করতে হবে। অকারণে কখনো বিদ্রোহ হয় না। কিন্তু তৎকালীন সেনাপ্রধান এরশাদ আমার ওই প্রস্তাব অনুমোদন করেননি। তাই অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে ওই তদন্তের আদেশে আমার স্বাক্ষর করার কথা থাকলেও আমি তা করতে অস্বীকৃতি জানাই। ফলে জেনারেল এরশাদ নিজেই ওই তদন্তের আদেশে স্বাক্ষর করেন। খুব তাড়াহুড়ো করেই তদন্ত কমিটি গঠিত হলো। তৎকালীন মেজর জেনারেল মোজাম্মেলের সভাপতিত্বে তদন্ত অনুষ্ঠিত হলো। তদন্তে তেত্রিশ জন অফিসার এবং দুজন জুনিয়র কমিশন অফিসারকে কোর্ট মার্শাল করার জন্য সুপারিশ করা হলো। এরা প্রায় সবাই মুক্তিযোদ্ধা। তারপর তাদের কোর্ট মার্শালের জন্য একটি কোর্ট গঠন করা হলো। কোর্ট মার্শালের সভাপতি করা হলো তৎকালীন মেজর জেনারেল আব্দুর রহমানকে। সব আইনকানুন এবং নিয়মনীতি ভঙ্গ করে চট্টগ্রামের বেসামরিক জেলখানায় বিচার কার্য চলে। অভিযুক্তদের ভালোভাবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বিচার করা হয়। তদন্তের সময় তাদের উপর শারীরিক নির্যাতনের অভিযোগও ওঠে। সামরিক আইন অনুযায়ী বেসামরিক আইনজীবীরাও এরকম কোর্ট মার্শালে অভিযুক্তদের পক্ষে কৌঁসুলি নিয়োজিত হতে পারেন, কিন্তু তাদের কোনোরূপ সুযোগ সুবিধা না দিয়ে সামরিক কর্তৃপক্ষ নিজেদের ইচ্ছামতো সেনাবাহিনীর অফিসার দ্বারা অভিযুক্তদের আত্মপক্ষ সমর্থনের ব্যবস্থা করে দেন। এতে পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে আগে থেকেই এই পরিকল্পনা নেওয়া হয়েছিল। এই প্রহসনের কোর্ট মার্শালে তেরো জন অফিসারের ফাঁসি এবং চোদ্দ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। দুজন জুনিয়র কমিশন অফিসারকে ইচ্ছাকৃতভাবে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়, যাতে করে মুক্তিযোদ্ধার সৈনিক এনসিও জেসিওদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, কেননা জুনিয়র কমিশন অফিসাররা সৈনিক থেকে পদোন্নতি পেয়ে থাকেন।
যেহেতু আমি অ্যাডজুটেন্ট জেনারেল, তাই নিয়ম অনুসারে আমার সার্বিক তত্ত্বাবধানে কোর্ট মার্শাল হওয়ার কথা। অথচ আমাকে উদ্দেশ্যমূলকভাবে না জানিয়ে এবং না জড়িয়ে সেনাবাহিনীর প্রচলিত আইন ভেঙে ওইসব কোর্ট মার্শাল এবং তদন্ত করা হয়। এদিকে আমার পেছনে সর্বক্ষণ গোয়েন্দা। আমার টেলিফোনে আড়ি পাতা হচ্ছে। চব্বিশ ঘন্টা বাসাতে আমার চালচলন পর্যবেক্ষণের জন্য সামরিক গোয়েন্দারা গাড়িতে ওয়্যারলেস লাগিয়ে পাহারা দিচ্ছে। এক পর্যায়ে একদিন আমি গোয়েন্দাদের সার্বক্ষণিক পাহারায় অতিষ্ঠ হয়ে টেলিফোনে খুব রূঢ় ভাষায় সামরিক গোয়েন্দা প্রধান জেনারেল মোহাম্মদ জান চৌধুরী ও সেনাপ্রধান জেনারেল এরশাদকে বিষয়টি অবহিত করি। তারা দুজন এমন ভান করলেন যেন তাদের অজান্তেই আমার উপর নজরদারি হচ্ছে। বস্তুত তাদের অজান্তে এমনটি হবে তা বিশ্বাসযোগ্য নয়। এদিকে অভিযুক্ত ওইসব মুক্তিযোদ্ধা আর্মি অফিসারদের নিকটতম আত্মীয় স্বজন আমার কাছে এসে তাদের খবরাখবর জানতে চাইতেন, কারণ আমি তখনও অ্যাডজুটেন্ট জেনারেল এবং সেনা সদরে একমাত্র মুক্তিযোদ্ধা পিএসও। তাছাড়া সেনা সদরের অন্যান্য অফিসাররা কোনোরূপ বিপদে জড়ানোর ভয়ে এসব লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে সাহস পেতেন না। কোর্ট মার্শাল আইনে অভিযুক্ত তেরো জন অফিসারের ফাঁসির রায় হয়ে গেলে আমি জানতাম কোনো আপিলের সুযোগ না দিয়ে তাড়াহুড়ো করে তাদের ফাঁসি কার্যকর করা হবে। তাই শেষ চেষ্টা হিসেবে আমি মনস্থির করলাম এই ব্যাপারে জেনারেল ওসমানীর সাহায্য নেব। যেহেতু আমার পেছনে সর্বদা গোয়েন্দা লাগানো, তাই খোলাখুলিভাবে জেনারেল ওসমানীর সঙ্গে দেখা না করে বিকল্প পন্থা খুঁজলাম। আমার আত্মীয় কায়সার রশিদ চৌধুরীর ধানমন্ডির দুই নং সড়কের বাড়ির পেছনে আরেকটি বাড়িতে থাকতেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন মহাপরিচালক মুফলেহ osmani. তিনি জেনারেল ওসমানীর ঘনিষ্ঠ আত্মীয়। দুই বাড়ির পেছনের দিকে শুধু একটা দেয়াল। একদিন আমি জেনারেল ওসমানীকে মুফলেহ ওসমানীর বাসায় রাত বারোটায় উপস্থিত থাকতে গোপনে খবর পাঠাই। রাতে আমি সেনাবাহিনীর গাড়ি নিয়ে কায়সার রশিদের বাড়িতে যাই। গোয়েন্দাদের দুটি গাড়ি সেনানিবাস থেকেই আমার পিছু নিল। আমি কায়সার রশিদের বাসায় প্রবেশ করি এবং পেছন দিয়ে দেয়াল টপকে মুফলেহ ওসমানীর বাড়িতে ঢুকি। আমি তাদের রান্নাঘরে দরজা দিয়ে ভেতরে ঢুকি। মুফলেহ ওসমানীর স্ত্রী মিসেস শিরিন আমাকে ওই অবস্থায় দেখে আঁতকে ওঠেন। একটু পরে জেনারেল osmani ওই বাসায় আসেন। আমার সঙ্গে কথা বলার সময় জেনারেল ওসমানীকে বেশ উদ্বিগ্ন দেখাচ্ছিল এবং তিনি শুধু এদিক ওদিক তাকাচ্ছিলেন। এক পর্যায়ে তিনি মুফলেহ ওসমানীকে পাশের রুমে চলে যেতে বললেন। আমি কোনো ভূমিকা ছাড়াই তাকে সোজাসুজি অনুরোধ করি সেই রাতে তিনি যেন পত্রিকায় এই বলে একটি বিবৃতি দেন যে রাষ্ট্রপতি জিয়া হত্যার কোর্ট মার্শালে সেনাবাহিনীর আইনকানুন ভেঙে মুক্তিযোদ্ধা অফিসারদের বিচার করা হয়েছে, যা ঠিক হয়নি। এই বিচার মুক্তিযোদ্ধা অফিসারদের শায়েস্তা করা ও চাকরি থেকে অপসারণ করার জন্যই করা হয়েছে। আমি তাকে আক্ষরিক অর্থে কাকুতি মিনতি করে বোঝাতে চেষ্টা করি মুক্তিযোদ্ধা অফিসারদের নিধনের জন্য প্রহসনমূলকভাবেই ওই কোর্ট মার্শাল করা হয়েছে, তারা কোনো ন্যায় বিচার পাচ্ছেন না। তিনি আমার অনুরোধ উপেক্ষা করে পাল্টা প্রশ্ন করলেন, তুমি দেশে হানাহানি শুরু করতে চাও নাকি? আমি তাকে আশ্বস্ত করে বলি যে শুধু সুবিচারের জন্য এবং নির্দোষ ছেলেদের জীবন বাঁচানোর জন্য আমি একটা উপায় খুঁজছি এবং আপনার কাছে এসেছি। এরপর তিনি উত্তেজিত হয়ে হঠাৎ অপ্রাসঙ্গিকভাবে বলে বসলেন, তাহলে তোমরা দু বছরের সিনিয়রিটি নিলে কেন? সেজন্যই তো আজ এত গণ্ডগোল হচ্ছে, তারা প্রতিশোধ নিচ্ছে।
ইত্যাদি। আমি প্রত্যুত্তরে বললাম, ওই প্রশ্ন যদি যেতে চান তাহলে পরে হবে, দয়া করে এই মুহূর্তে নিষ্পাপ প্রাণগুলো বাঁচানোর চেষ্টা করুন। আমি কথা শেষ করবার সঙ্গে সঙ্গে জেনারেল osmani ক্রুব্ধ হয়ে আমাকে রেখেই চলে গেলেন। তার আচরণে আমি হতভম্ব হয়ে গেলাম। কি করব বুঝে উঠতে পারছিলাম না। এখনও মনে পড়ে আমি হতবাক হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লাম। উনি চলে যেতেই মুফলি osmani রুমে এসে ঢুকলেন। মুফলি ওসমানীকে আক্ষেপ করে বললাম, ছেলেগুলোকে আর বাঁচানো গেল না। তিনি বললেন, আমিও ভেবেছিলাম এই পথে সফল হবেন না। তিনি আরও কিছু কথা বললেন যা আজ আর বলতে চাই না। জেনারেল ওসমানীর নিকটাত্মীয়ের মুখে ওইসব কথা শুনে আমি ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে গেলাম। বিচার সম্পর্কে কোনো কথা না বলেও জেনারেল osmani পরে বিবৃতি দিয়ে রাষ্ট্রপতি সত্তারের কাছে ওদের প্রাণদণ্ড মওকুফের জন্য আবেদন করলেন, কিন্তু রাষ্ট্রপতি সত্তার সে আবেদনে সাড়া দেননি, প্রাণদণ্ড মওকুফ করেননি। এদিকে জেনারেল এরশাদ এবং তার আর্মি সহচরগণ ক্যান্টনমেন্ট এবং অন্যান্য জায়গায় প্রচার করতে লাগলেন যে খালেদা জিয়া এই ফাঁসি তাড়াতাড়ি কার্যকর করার জন্য চাপ দিচ্ছেন। খালেদা জিয়ার চারপাশে তখন এরশাদের লোকজন এবং তাকে ওরাই নিজেদের মতো করে খোঁজখবর দিচ্ছিলেন এবং বোঝাচ্ছিলেন। ঢাকার কয়েকজন আইনজীবী ওই কোর্ট মার্শাল এবং এর রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন, কিন্তু হাইকোর্ট সেই আপিল গ্রহণ করতে সরাসরি অস্বীকৃতি জানায়। তখন ক্যান্টনমেন্ট থেকে নানা অজুহাতে বিচারপতিদের ভয়ভীতি দেখানো হচ্ছিল বলেই শোনা যায়। শেষ পর্যন্ত দেশের বিভিন্ন জেলখানায় নির্দয়ভাবে দণ্ডপ্রাপ্তদের ফাঁসি কার্যকর করা হয়। এমনকি ফাঁসির সময় তাদের নিকট আত্মীয় স্বজনকে তাদের সঙ্গে দেখা করতেও দেওয়া হয়নি। ফাঁসির পর কোনো কোনো শহরে ছোটখাটো মিছিল, প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছিল, তবে দেশব্যাপী ব্যাপক ভিত্তিক কোনো জোরালো প্রতিবাদ কিংবা প্রতিক্রিয়া হয়নি ওই মুক্তিযোদ্ধাদের জন্য। সে সময় ওইসব অফিসার এবং মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়ে এবং পরিবার পরিজন অসহায়ের মতো শহরে ঘোরাঘুরি করতেন। মুক্তিযোদ্ধা নিধনের পরবর্তী পদক্ষেপ হিসেবে জেনারেল এরশাদ ও তার সহচরগণ পাকিস্তান প্রত্যাগত মেজর জেনারেল সামাদকে সভাপতি করে প্রহসনমূলকভাবে মুক্তিযোদ্ধা আর্মি অফিসার ছাঁটাই করার জন্য একটি বোর্ড গঠন করেন। এই বোর্ডের মাধ্যমে আরও প্রায় ষাট জন মুক্তিযোদ্ধা অফিসারকে বিভিন্ন অজুহাতে সেনাবাহিনী থেকে বহিষ্কার করা হয়। এছাড়া আরও কয়েকজন মুক্তিযোদ্ধা অফিসার পরিস্থিতির চাপে অবসর গ্রহণে বাধ্য হন। পরবর্তী সরকারসমূহ এসব মুক্তিযোদ্ধা অফিসারকে কেন ও কী কারণে ফাঁসি, জেল ও চাকরিচ্যুত করা হলো তার কোনো নিরপেক্ষ তদন্তের আগ্রহ দেখায়নি কিংবা এতটুকু উদ্বেগও প্রকাশ করেনি। এসব সরকার স্বাধীনতার বর্ষপূর্তিতে এবং অন্যান্য সময় মুক্তিযোদ্ধাদের অভ্যর্থনা, সনদ বিতরণ এবং তাদের ত্যাগ তিতিক্ষা ইত্যাদি নিয়ে শুধু মোনাজাত, সভা সমাবেশ অনুষ্ঠানের আয়োজন করেছে। বস্তুত এটা এখন একটা উৎসবের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এসব ঘটনা থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে পাকিস্তান থেকে আগত কিছু উচ্চাভিলাষী সামরিক অফিসার, মুক্তিযোদ্ধা বিরোধী সামরিক বেসামরিক ব্যক্তি ও রাজনীতিবিদদের সহযোগিতায় মুক্তিযোদ্ধা অফিসারদের দুই বছরের জ্যেষ্ঠতা প্রাপ্তি, পদোন্নতি ইত্যাদির জন্য বিগত কয়েক বছরের সঞ্চিত ক্ষোভ ও ক্রোধের বহিঃপ্রকাশ ঘটায় রাষ্ট্রপতি জিয়া হত্যার অজুহাতে। যদিও জিয়া হত্যার সময় মুক্তিযোদ্ধা মেজর জেনারেল ছিলেন একজন ডাক্তার সহ চারজন, আর পাকিস্তান থেকে উনিশশো তিয়াত্তর সালে আগতদের মধ্যে সেনাপ্রধান এরশাদ সহ ছিলেন চোদ্দ জন জেনারেল।
আগেই বলেছি, এসব ঘটনার প্রাক্কালে আমি ছিলাম ঢাকা সেনা সদরের একমাত্র মুক্তিযোদ্ধা মেজর জেনারেল, বাকি সবাই পাকিস্তান থেকে প্রত্যাগত। সুপ্রিম হেডকোয়ার্টারে ছিলেন মুক্তিযোদ্ধা মেজর জেনারেল মীর শওকত আলী। রাষ্ট্রপতি জিয়া হত্যার পর তাকে পদোন্নতি দিয়ে লেফটেন্যান্ট জেনারেল করা হলো এবং সেনাবাহিনী থেকে অবসর দিয়ে কায়রোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের জন্য তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হলো। জেনারেল মীর শওকতের অবসর গ্রহণের পর ডাক্তার মেজর জেনারেল শামসুল হক ছাড়া আমিই তখন আর্মিতে একমাত্র মুক্তিযোদ্ধা জেনারেল। তদন্তের সময় রাষ্ট্রপতি জিয়া হত্যায় আমাকেও জড়ানোর চেষ্টা চলে, কিন্তু শেষ পর্যন্ত আমাকে জড়ানো সম্ভব হয়নি। যশোর থেকে জনৈক লেফটেন্যান্ট কর্নেল মুজিবকে দিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ আনার প্রচেষ্টা নেওয়া হয়েছিল এভাবে যে রাষ্ট্রপতি জিয়া হত্যার পরপরই আমি আর্মির মুক্তিযোদ্ধা অফিসারকে আরেকটা অভ্যুত্থানের জন্য সংগঠিত করতে চেষ্টা করি, যা ছিল ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। আর্মি হেডকোয়ার্টারে আমাকে মোটামুটিভাবে বিচ্ছিন্ন করা হলো। ইচ্ছাকৃতভাবে কোনো সভা, সিদ্ধান্ত ইত্যাদির কিছুই আমাকে জানানো হতো না। জিয়া হত্যার কোর্ট অফ ইনকোয়ারি এবং কোর্ট মার্শালের কাগজপত্রে অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে যেমন আমার অভিমত নেওয়া হয়নি, তেমনি মুক্তিযোদ্ধা অফিসারদের আর্মি থেকে ছাঁটাইয়ের জন্য যে তালিকা তৈরি করা হয় সে বিষয়ে আমার সঙ্গে আলাপ করা হয়নি। আগেই বলেছি, আমার পেছনে সর্বদা সামরিক গোয়েন্দা লেগেছিল এবং আমার টেলিফোনে আড়ি পাতা হচ্ছিল। বস্তুতপক্ষে এসবের মাধ্যমে আর্মি হেডকোয়ার্টারে অ্যাডজুটেন্ট জেনারেল হিসেবে আমাকে অফিসের কোনো কাজকর্ম করতে না দেওয়ার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। একজন আত্মসম্মানবোধ সম্পন্ন পেশাদার সৈনিক হিসেবে আর্মিতে আমার এরূপ অবস্থা অপমানজনক, ফলে কাজ করা দুঃসহ হয়ে উঠেছিল। ওই পরিস্থিতিতে আমি সেনাপ্রধান এরশাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করি, কিন্তু এর কোনো প্রতিকার করার মতো সদিচ্ছা তার ছিল বলে আমার মনে হয়নি। ওই সময় বিমান বাহিনীর তৎকালীন প্রধান এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন বিমান বাহিনীর একজন সিনিয়র অফিসারের বদলির ফাইল নিয়ে রাষ্ট্রপতি সাত্তারের কাছে যান, কিন্তু রাষ্ট্রপতি সাত্তার ওই বদলি অনুমোদন না করে ফাইলটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে তার কাছে পাঠানোর জন্য বললেন। সদরুদ্দিন তাতে অপমানিত বোধ করেন এবং বলেন, সিনিয়র অফিসারদের বদলি সামরিক প্রধানরা প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেই করে থাকে। প্রেসিডেন্ট জিয়ার সময়ও তাই হয়েছিল। আমি বিমান বাহিনীর প্রধান এবং আপনি আমার সুপ্রিম কমান্ডার ও প্রতিরক্ষা মন্ত্রী, তাই বিষয়টি নিয়ে আপনার আমার সঙ্গে সরাসরি আলোচনা করা উচিত। তারপরও রাষ্ট্রপতি সাত্তার ফাইলটি অনুমোদন করতে অপারগতা প্রকাশ করেন এবং বিরক্তির সঙ্গে ফাইলটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে তার কাছে পাঠানোর নির্দেশ দেন। এই নিয়ে তাদের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে সদরুদ্দিন ফাইলটি তার সামনে ঠেলে দিয়ে বলেন, বিমান বাহিনীর প্রধান হিসেবে আমার প্রতি যদি আপনাদের কোনো আস্থা না থাকে তাহলে আমি আর এই পদে থাকতে চাই না, আপনি অন্য একজন এয়ার চিফ নিয়োগ করুন। এই বলে তিনি রাষ্ট্রপতির অফিস থেকে বেরিয়ে আসেন এবং ওই দিনই পদত্যাগ করেন। এ থেকে বোঝা যায় যে সিনিয়র অফিসারদের বদলির জন্য সদরুদ্দিন রাষ্ট্রপতি সাত্তারের কাছে গিয়েছিলেন, তার সম্পর্কে রাষ্ট্রপতিকে কেউ আগে থেকে অবহিত করেছিল যাতে বদলি কার্যকর করা না হয়। যা হোক, পরে রাষ্ট্রপতি সাত্তার এরশাদের সঙ্গে পরামর্শ করে সদরুদ্দিনের পদত্যাগপত্র গ্রহণ করেন।
সদরুদ্দিন একজন বীর মুক্তিযোদ্ধা। আমি তাকে ব্যক্তিগতভাবেই জানতাম। তিনি অত্যন্ত সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং একজন আত্মমর্যাদাবোধ সম্পন্ন অফিসার ছিলেন। ইংরেজিতে একটা কথা আছে, an honest man does not make himself a dog for a sake of a bone. সৎ, সাহসী, দক্ষ ও চরিত্রবান লোকের মূল্যায়ন আমাদের সমাজে নেই। বর্তমানে তিনি আমেরিকায় বাস করছেন। প্রসঙ্গত বলতে হয়, সদরুদ্দিনের ঘটনার ঠিক পনেরো বছর পর উনিশশো ছিয়ানব্বই সালের মে মাসে দুজন অফিসারকে অবসর দেওয়ার একটি ঘটনা একে কেন্দ্র করে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস ও সেনাপ্রধান জেনারেল নাসিমের দ্বন্দ্বের ফলে দেশে এক সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়। রাষ্ট্রপতি বিশ্বাস সেনাপ্রধান জেনারেল নাসিমের সঙ্গে আলোচনা না করে দুজন অফিসারকে প্রশাসনিকভাবে বাধ্যতামূলক অবসর দেন। জেনারেল নাসিম এতে ক্ষুব্ধ হয়ে রাষ্ট্রপতির কাছে ওই আদেশ প্রত্যাহারের অনুরোধ জানান। রাষ্ট্রপতি তার অনুরোধ প্রত্যাখ্যান করেন এবং ওই দুই অফিসারের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ তোলেন। তার পরের ঘটনা সবার জানা। জেনারেল নাসিম তার তথাকথিত অনুগতদের বিভিন্ন সেনানিবাস থেকে ঢাকায় জড়ো করার চেষ্টা করেন, যা বিদ্রোহের শামিল। ফলস্বরূপ তাকে বরখাস্ত ও সেনাবাহিনীর দ্বারাই বন্দী করা হয়। তার এই অনৈতিক কাজের জন্য আরও কয়েকজন অফিসারের চাকরি খোয়া যায়। অথচ সেনাপ্রধান হিসেবে জেনারেল নাসিমের উচিত ছিল, রাষ্ট্রপতি যেহেতু তার উপর আস্থা দেখাননি, এমনকি তার অনুরোধ উপেক্ষা করেছেন, তখন একজন আত্মমর্যাদাবোধ সম্পন্ন অফিসার হিসেবে তৎক্ষণাৎ পদত্যাগ করা, যেমনটি এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন পনেরো বছর আগেই করেছেন। তা করলে জেনারেল নাসিমকে পরবর্তী সময়ে অপমানজনক পরিস্থিতিতে পড়তে হতো না এবং আরও অনেকগুলো অফিসারের চাকরিও যেত না।